দেখছেন আমাদের দেশ বাংলা হাউজিং লিমিটেডের অ্যাপার্টমেন্টের যে গ্যাস সিস্টেমটা রয়েছে, এটা হচ্ছে আপনার সেন্ট্রাল সিস্টেম এবং মিটার সিস্টেম করা। এটা আপনার ফুললি সরকারি যে বিল আসে, গ্যাসের যে ইউনিট, ওই ইউনিট অনুযায়ী আর কি আমাদের গ্যাসের চার্জ আসে। আপনাদেরকে যদি বলি, আমাদের যে এই গ্যাসের সিলিন্ডারগুলো কিন্তু আপনার ইউনিট অনুযায়ী বিল দিতে হবে।